সাম্প্রতিক এক সমীক্ষায় উঠে এসেছে ভারতের কোন রাজ্যের মুখ্যমন্ত্রীর কত রুপির সম্পত্তি রয়েছে। স্থানীয় সময় গতকাল সোমবার এ তথ্য প্রকাশ করেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম। সংবাদ সংস্থা পিটিআই এডিআর প্রকাশিত তথ্যের বরাত দিয়ে জানিয়েছে, বর্তমানে দেশের দরিদ্রতম মুখ্যমন্ত্রী mamata banerjee, তার রয়েছে ১৫ লাখ রুপির সম্পত্তি। ধনীর তালিকায় সবচেয়ে এগিয়ে রয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, তার ৯৩১ কোটি টাকার বেশি মূল্যের সম্পত্তি রয়েছে। এরপরে রয়েছেন অরুণাচলের মুখ্যমন্ত্রী প্রেমা খান্ডু। এই বিজেপি নেতার মোট সম্পত্তির পরিমাণ ৩৩২ কোটি রুপির বেশি। এছাড়া কংগ্রেস শাসিত কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার মোট সম্পত্তির পরিমাণ ৫১ কোটি রুপির বেশি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রীদের গড় সম্পত্তি ৫২ কোটি ৫৯ লাখ রুপি। ২০২৩ থেকে ২৪ অর্থ বছরের জন্য ভারতে মাথাপিছু আয়ের গড় ১,৮৫,৮৫৪ রুপি, যেখানে মুখ্যমন্ত্রীদের মাথাপিছু আয়ের গড় ১৩,৬৪,৩১০ রুপি, যা দেশের গড় আয় থেকে ৭.৩ গুণ বেশি। মমতার পরে দ্বিতীয় দরিদ্রতম মুখ্যমন্ত্রী হলেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, যার সম্পত্তি ৫৫ লাখ রুপি। তৃতীয় স্থানে আছেন কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, যার সম্পত্তির পরিমাণ ১ কোটি ১৮ লাখ রুপি। এডিআর এর তথ্য অনুসারে চন্দ্রবাবু নাইডুর পর সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী হলেন অরুণাচল প্রদেশের প্রেমা খান্ডু, যার মোট সম্পত্তি ৩৩২ কোটি রুপি। এছাড়া কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার সম্পত্তি ৫১ কোটি রুপি। এডিআর আরও জানায়, ১৩ জুন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা রয়েছে, যার মধ্যে ১০ জনের বিরুদ্ধে খুন ও অপহরণের মতো গুরুতর মামলা রয়েছে। VOD Bangla news desk.